নমস্কার বৃষ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য তিন ফেব্রুয়ারি থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক তিন ফেব্রুয়ারি থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক বন্ধুরা। তিন ফেব্রুয়ারি থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত এই সময়টিতে জীবনে অনেক কিছু পরিবর্তিত হতে পারে এবং শনি ও রাহুর প্রভাব আপনার জীবনকে নতুনভাবে সাজাতে সাহায্য করবে। কিছু সময় আপনাকে অসুবিধার মধ্যে পড়তে হতে পারে, তবে এই সময়ের মধ্যে আপনি নতুন কিছু শিখবেন এবং জীবনের কঠিন সময়ে বড় পরিবর্তন আনার সুযোগ পাবেন। এই সময়ের মধ্যে যে ধরনের চাপ ও অস্থিরতা আসবে তা একদিকে আপনাকে শক্তিশালী করবে, অন্যদিকে জীবনকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখার সুযোগ এনে দেবে। তিন ফেব্রুয়ারি থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য কর্মজীবনে কিছু বড় ধরনের পরিবর্তন আসতে পারে। শনি, যে গ্রহটি পরিশ্রম, শৃঙ্খলা এবং দায়বদ্ধতার প্রতীক, আপনাকে আরও নিষ্ঠার সঙ্গে কাজ করতে উদ্বুদ্ধ করবে। এই সময়ের মধ্যে আপনার কাজের প্রতি মনোযোগ ও পরিশ্রম বৃদ্ধি পাবে এবং আপনি আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য কঠোর পরিশ্রম করবেন। তবে রাহু কিছু অপ্রত্যাশিত ঘটনাও ঘটাতে পারে, যা আপনার পরিকল্পনাকে বিঘ্নিত করতে পারে। কাজের জায়গায় কিছু সমস্যা বা বিভ্রান্তি দেখা দিতে পারে, কিন্তু আপনি যদি মনের শান্তি বজায় রাখেন এবং তাড়াহুড়া না করেন, তবে আপনি সহজেই এসব সমস্যা মোকাবিলা করতে পারবেন। কর্মজীবনে উন্নতি করার জন্য শনি আপনাকে আপনার দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে কাজ করতে বলে, যাতে আপনি সহজেই আপনার লক্ষ্য অর্জন করতে পারেন। যদিও রাহু কিছু ঝুঁকি এবং চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে, তবে আপনি যদি সঠিকভাবে সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যান, তাহলে বড় ধরনের সাফল্য আপনার দিকে আসবে। আপনার মেধা ও পরিশ্রমের মাধ্যমে আপনি সাফল্য অর্জন করতে পারবেন, তবে শনি আপনাকে ধৈর্য এবং সময়ের প্রতি শ্রদ্ধা রাখতে বলবে। আপনি যদি নিজের কাজের প্রতি সতর্ক মনোভাব দেখান এবং অস্থিরতা থেকে দূরে থাকেন, তবে এই সময়টি আপনাকে অনেক কিছু শেখাবে এবং আপনার জীবনকে সাফল্যমণ্ডিত করবে। আর্থিক দিক থেকেও কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। রাহু কিছু সময় আপনার আর্থিক অবস্থাকে অস্থির করতে পারে, কিন্তু শনি আপনাকে আর্থিকভাবে স্থিতিশীল থাকার জন্য পরিশ্রম এবং পরিকল্পনার দিকে পরিচালিত করবে। আপনি যদি এই সময়টিতে খরচ ও সঞ্চয়ের প্রতি মনোযোগ দেন এবং দীর্ঘমেয়াদী অর্থনৈতিক পরিকল্পনা করেন, তবে আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হতে পারে। রাহুর প্রভাবে কিছু ক্ষতির সম্মুখীন হতে পারেন, কিন্তু আপনি যদি আপনার আয়ের উৎস বৃদ্ধি করতে এবং খরচের দিকে সতর্ক হন, তাহলে পরিস্থিতি সহজেই উন্নতি লাভ করবে।
এছাড়া কিছু ভালো ব্যবসায়ী সিদ্ধান্ত আপনি এই সময়টিতে নিতে পারেন, তবে সেগুলি সাবধানে এবং পরিপূর্ণ চিন্তা ভাবনার পরেই নেওয়া উচিত। পারিবারিক জীবনেও কিছু অস্থিরতা দেখা দিতে পারে। শনি এবং রাহুর প্রভাবে পারিবারিক সম্পর্কের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি বা মনোমালিন্য হতে পারে। তবে এই সময়টি আপনার জন্য শিখন এবং সম্পর্কের মধ্যে গভীরতা আনার একটি সুযোগ হতে পারে। আপনি যদি আপনার পরিবারের সদস্যদের প্রতি আরও মনোযোগী হন এবং তাদের প্রতি সহানুভূতি দেখান, তাহলে সম্পর্কের মধ্যে শান্তি ফিরিয়ে আনতে সক্ষম হবেন। রাহু সম্পর্কের ক্ষেত্রে কিছু বিভ্রান্তি তৈরি করতে পারে, তবে আপনি যদি খোলামেলা আলোচনা এবং ধৈর্যের মাধ্যমে পরিস্থিতি সামলান, তাহলে আপনি সম্পর্কের মধ্যে আরও বিশ্বাস এবং সহানুভূতি গড়ে তুলতে পারবেন। শনি আপনাকে শৃঙ্খলা এবং দায়িত্বশীলতার প্রতি সচেতন করবে, যা সম্পর্কের মধ্যে স্থিতিশীলতা আনার জন্য সহায়ক হবে। শারীরিক এবং মানসিক সুস্থতা বজায় রাখাও এই সময়ের গুরুত্বপূর্ণ দিক। রাহুর প্রভাব মানসিক চাপ এবং উদ্বেগ সৃষ্টি করতে পারে, তবে শনি আপনাকে শারীরিক পরিশ্রম এবং সময়ের মধ্যে শৃঙ্খলা বজায় রাখার উপদেশ দেবে। এই সময়টিতে যদি আপনি নিয়মিত ব্যায়াম করেন এবং সঠিক খাদ্য গ্রহণ করেন, তাহলে আপনার শারীরিক সুস্থতা বজায় থাকবে। শনি আপনাকে শৃঙ্খলা ও পরিশ্রমের মাধ্যমে শক্তিশালী করার চেষ্টা করবে, তাই আপনি যদি শারীরিক পরিশ্রম করেন এবং সুস্থ জীবনযাপন করেন, তাহলে আপনি মানসিক চাপ থেকে মুক্তি পাবেন। যোগব্যায়াম এবং ধ্যান আপনাকে মানসিক শান্তি এবং শারীরিক শক্তি দিতে সাহায্য করবে, যা আপনার জীবনকে আরও সহজ করবে। এই সময়ের মধ্যে কিছু আধ্যাত্মিক প্রতিকার গ্রহণ করলে আপনি শান্তি এবং সমৃদ্ধি পেতে পারেন। শনি এবং রাহুর প্রভাবের কারণে আপনি যদি নিয়মিত মন্ত্রপাঠ করেন বা শনি দেবতার উপাসনা করেন, তাহলে আপনার জীবনে শান্তি ফিরে আসবে এবং অস্থিরতা থেকে মুক্তি পাবেন। আধ্যাত্মিকতা আপনাকে মানসিক শক্তি এবং আত্মবিশ্বাস এনে দিতে পারে, যা আপনার জীবনকে আরও সুন্দর ও শান্তিপূর্ণ করে তুলবে। আপনি যদি সৎ উদ্দেশ্যে দান ধ্যান বা মানুষের জন্য কিছু ভালো কাজ করেন, তাহলে আপনার আধ্যাত্মিক জীবন আরও উন্নত হবে এবং আপনার জীবন পথ সুগম হবে। এই সময়টিতে জীবন আপনার জন্য নতুন কিছু সুযোগ এবং পরিবর্তন নিয়ে আসবে। শনি এবং রাহুর প্রভাবে কিছু সময় হয়তো আপনি চ্যালেঞ্জের সম্মুখীন হবেন, কিন্তু যদি আপনি ধৈর্য ধরে এবং সঠিক মনোভাব নিয়ে এগিয়ে যান, তাহলে আপনি সাফল্য এবং শান্তি অর্জন করতে পারবেন। কর্মজীবন, আর্থিক অবস্থা, পারিবারিক সম্পর্ক এবং শারীরিক ও মানসিক সুস্থতা সব দিক থেকেই এই সময়টিতে আপনি কিছু বড় পরিবর্তন আনতে সক্ষম হবেন।
আপনাকে শুধু সতর্ক, ধৈর্যশীল এবং বিশ্বাসী থাকতে হবে, তাহলে এই সময়টি আপনার জীবনে সুখ ও সাফল্য নিয়ে আসবে। এই সময়টা তাদের জন্য নানা চ্যালেঞ্জ এবং সুযোগের যুগলবন্দী হতে চলেছে। এই সময় যদি আপনি আত্মবিশ্বাসী, দৃঢ়প্রতিজ্ঞ এবং ধারাবাহিকভাবে কঠোর পরিশ্রম করেন, তবে আপনি অনেক ইতিবাচক ফল লাভ করতে পারবেন। শনি এবং রাহুর প্রভাবের ফলে জীবনকে নতুন দৃষ্টিতে দেখতে এবং সেই অনুযায়ী পদক্ষেপ নিতে হবে। কর্মক্ষেত্রে এই সময়টা গুরুত্বপূর্ণ হতে পারে। শনি আপনাকে কর্মজীবনে আরও শৃঙ্খলা, পরিশ্রম এবং দায়বদ্ধতার প্রতি উৎসাহিত করবে। এর ফলে আপনি যদি আগের চেয়ে আরও বেশি পরিশ্রম করেন এবং কষ্ট সহকারে কাজ চালিয়ে যান, তবে এক সময় তার ফল দেখতে পাবেন। শনি আপনার দায়িত্বশীলতা এবং অধ্যবসায়ের মূল্য দিতে পারে, বিশেষ করে যদি আপনি কোন বড় প্রকল্প বা নতুন দিক নিয়ে কাজ করছেন। তবে রাহুর প্রভাব থেকে সাবধান থাকতে হবে, কারণ এটি কিছু ক্ষেত্রে আপনার পরিকল্পনাকে বিঘ্নিত করতে পারে। আপনি যখনই নতুন কোনো সিদ্ধান্ত নেবেন বা কোন নতুন উদ্যোগে হাত দেবেন, তখন আপনার সিদ্ধান্তগুলো পর্যালোচনা করে সেগুলো গ্রহণ করবেন। রাহু যখন অস্থিরতা সৃষ্টি করবে, তখন আপনার কাজের প্রতি মনোযোগ বজায় রাখা অত্যন্ত জরুরি হবে। সতর্কতার সাথে কাজ করে আপনি এই সময় কর্মজীবনে বেশ কিছু ভালো পরিবর্তন আনতে পারবেন। আর্থিক দিক থেকে এই সময়টি কিছুটা অস্থিরতা এবং ঝুঁকি নিয়ে আসতে পারে। রাহুর প্রভাব আর্থিক সিদ্ধান্তে কিছু দুরবস্থা সৃষ্টি করতে পারে, তবে শনি আপনাকে সতর্ক থাকতে এবং দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি নিয়ে চলতে সাহায্য করবে। আপনি যদি আপনার খরচে সুশৃঙ্খল হন এবং আয়ের উৎস বৈচিত্র্যময় করেন, তবে আপনি এই সময়েও আর্থিক স্থিতিশীলতা অর্জন করতে পারবেন। এই সময়টির মধ্যে কিছু ঝুঁকিপূর্ণ ব্যবসায়িক উদ্যোগ হতে পারে, তবে আপনি যদি সঠিকভাবে পর্যালোচনা করে এগোন, তবে তার ফল মঙ্গলজনক হবে। শনি আপনাকে ধীরে ধীরে কিন্তু সুচিন্তিত সিদ্ধান্ত নেওয়ার পরামর্শ দেবে। পারিবারিক জীবনেও কিছু চ্যালেঞ্জ থাকতে পারে, তবে এই সময়টি সম্পর্কের মধ্যে গভীরতা আনারও এক সুযোগ হতে পারে। রাহু সম্পর্কের ক্ষেত্রে কিছু বিভ্রান্তি এবং ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে, তবে আপনি যদি আপনার সঙ্গী বা পরিবারের সদস্যদের সঙ্গে খোলামেলা আলোচনা করেন, তাহলে এই সমস্যা সহজেই সমাধান করতে পারবেন। শনি আপনাকে শৃঙ্খলা এবং দায়িত্বের দিকে উৎসাহিত করবে, যার ফলে আপনি পরিবার এবং সম্পর্কের ক্ষেত্রে আরও দায়বদ্ধ এবং সমঝোতামূলক হবেন। এই সময়টি সম্পর্কের ক্ষেত্রে আরও দৃঢ় এবং স্থিতিশীল ভিত্তি স্থাপন করার সময়। যদি আপনার সঙ্গী বা পরিবারের সদস্যদের প্রতি সহানুভূতিশীল হন, তবে সম্পর্কগুলো আরও দৃঢ় এবং মধুর হবে। শারীরিক এবং মানসিক সুস্থতা বজায় রাখা খুব গুরুত্বপূর্ণ।
রাহুর প্রভাব কিছু সময় মানসিক চাপ এবং উদ্বেগ সৃষ্টি করতে পারে, তবে শনি আপনাকে শারীরিক পরিশ্রম এবং শৃঙ্খলা বজায় রাখতে বলবে। এই সময়টি আপনার শারীরিক সুস্থতার দিকে মনোযোগী থাকার সময়, যাতে আপনি দীর্ঘ সময় ধরে সুস্থ থাকতে পারেন। নিয়মিত ব্যায়াম, সঠিক খাদ্যাভ্যাস এবং বিশ্রামের মাধ্যমে শারীরিক শক্তি বৃদ্ধি পাবে। ধ্যান ও যোগব্যায়াম মানসিক শান্তি বজায় রাখতে সাহায্য করবে এবং আপনাকে শারীরিক শক্তি এবং মানসিক স্থিতিশীলতা দেবে। শনি আপনাকে শক্তি এবং সহনশীলতা শেখাবে, যাতে আপনি কোনো পরিস্থিতিতেই শান্ত থাকতে পারেন। আধ্যাত্মিকতা এবং মন্ত্রপাঠের মাধ্যমে আপনি আপনার জীবনকে আরও সঠিক পথে পরিচালিত করতে পারবেন। শনি এবং রাহুর প্রভাবে কিছু সময় বিভ্রান্তি আসতে পারে, তবে আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে আপনি যদি প্রতিদিন কিছু সময় উপাসনা এবং মন্ত্রপাঠ করেন, তবে তা আপনাকে মানসিক শান্তি এবং শক্তি দেবে। দান ধ্যান এবং সামাজিক সেবার মাধ্যমে আধ্যাত্মিক উন্নতি ঘটানো সম্ভব, যা আপনার জীবনকে আরও সুন্দর এবং সার্থক করে তুলবে। এই সময়টি আধ্যাত্মিকভাবে আপনার আত্মবিশ্বাস এবং শুদ্ধতা বাড়ানোর সময়, এবং আপনি যদি সঠিক পথ অবলম্বন করেন, তবে এটি আপনার জীবনকে আরও উন্নত করবে। এছাড়া আপনি যদি এই সময়টিতে আপনার শখ বা কোন সৃজনশীল কাজের দিকে মনোযোগ দেন, তবে এটি আপনার মানসিক শান্তি বজায় রাখতে এবং নতুন শক্তি অর্জন করতে সহায়ক হতে পারে। বৃষ রাশির জাতক জাতিকারা সাধারণত প্রাকৃতিক সৌন্দর্য এবং সৃজনশীলতার প্রতি আগ্রহী হয়, তাই এই সময়টি সেই দিকগুলোর প্রতি আপনার মনোযোগী হওয়ার জন্য আদর্শ হতে পারে। তিন ফেব্রুয়ারি থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এটি এমন একটি সময় হবে যেখানে জীবনের নানা দিক থেকে নতুন সুযোগ ও চ্যালেঞ্জ আসবে। এই সময় যদি আপনি শনি ও রাহুর প্রভাব থেকে শিখে আপনার পথ অনুসরণ করেন, তবে তা আপনার জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন আনতে পারে। কর্মজীবন, আর্থিক সুরক্ষা, সম্পর্ক এবং শারীরিক ও মানসিক স্বাস্থ্য, এই সব দিকেই আপনার পরিশ্রম, সতর্কতা এবং আধ্যাত্মিক শক্তির মাধ্যমে আপনি উন্নতি করতে সক্ষম হবেন। আপনার জীবনকে শান্তিপূর্ণ এবং সাফল্যমণ্ডিত করার জন্য এই সময়টি ভালোভাবে কাজে লাগাতে হবে।